দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত science fiction movie two thousand টুয়েলভের শেষে আমরা দেখেছিলাম পৃথিবী ধ্বংসের ঠিক আগ মুহূর্তে ধনীরা বিশাল স্পেসশিপে চড়ে গ্রহ ছেড়ে পালিয়ে যায় আর সাধারণ মানুষরা রয়ে যায় মৃত্যুর মুখে। তখন আমরা ভেবেছিলাম এসব কেবল কল্পকাহিনী, কিন্তু আজ বাস্তবতা কি সত্যি সেই সিনেমার দিকে এগোচ্ছে? আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীকে যে পরিবেশ সংকটের দিকে ঠেলে দেওয়া হচ্ছে তার দায় কি আমাদের সাধারণ মানুষেরই, নাকি সেই এক পার্সেন্ট সুপার রিচদের? আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বেশি বেশি গাছ লাগাও, প্লাস্টিক ইউজ করা বন্ধ করো, পরিবেশ রক্ষা করো, যেন পরিবেশ দূষণের মূল দায় আমাদেরই। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বিশ্বে ছেষট্টি পার্সেন্ট দরিদ্র জনগোষ্ঠী মিলে যত সিও টু উৎপন্ন করে, সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড, মাত্র এক পার্সেন্ট ধনীরা একাই তার চেয়েও বেশি কার্বন তৈরি করে। একটি পরিসংখ্যান দেখলে বিষয়টি আরও পরিষ্কার হবে। পাঁচশো কোটি আমরা সাধারণ মানুষরা যেই পরিমাণ কার্বন উৎপন্ন করি, সেম পরিমাণ কার্বন সাত কোটি ধনী ব্যক্তিরা একাই উৎপন্ন করে। দুই হাজার উনিশ সালের রিপোর্ট অনুযায়ী এই এক পার্সেন্ট ধনী শ্রেণীর কারণে বছরে five point nine billion ton C O two নির্গত হয় এবং অনুমান করা হয় ভবিষ্যতে এই নির্গমনের কারণে তেরো লাখ দরিদ্র মানুষের জীবন ঝুঁকিতে পড়বে। শুধু সাধারণ ধনী নয়, বিশ্বের টপ বারো জন বিলিয়নিয়ার বছরে প্রায় সতেরো মিলিয়ন টন কার্বন তৈরি করে, যা প্রায় একুশ লাখ সাধারণ পরিবারের বার্ষিক কার্বন নির্গমনের সমান। অনেকে ভাবেন এটা হয়তো তাদের প্রাইভেট জেট বা প্রাইভেট ইয়ট বা লাক্সারি ট্রাভেলের কারণে হয়, কিন্তু এগুলো আসল কারণ নয়। মূল সমস্যা লুকিয়ে আছে তাদের বিশাল ব্যবসায়িক বিনিয়োগে, বিশেষভাবে অয়েল, গ্যাস, কয়লা এবং অন্যান্য ফসিল ফুয়েল শিল্প। অক্সফ্যামের রিপোর্ট অনুযায়ী একজন বিলিয়নিয়ারের ইনভেস্টমেন্ট একাই তিরিশ লাখ টন কার্বন উৎপন্ন করতে পারে। এটি একজন সাধারণ মানুষের তুলনায় দশ লাখ গুণ বেশি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সবকিছু জানা সত্ত্বেও সরকার কেন এসব ধনীদের বিরুদ্ধে কঠোর আইন করছে না? উত্তর সহজ, মানি। কিছুদিন আগে ব্রাজিলে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক ক্লাইমেট কনফারেন্স, যেখানে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আসা পরিবেশবিদদের থেকেও বেশি লোক অংশগ্রহণ করে ফসিল ফুয়েল লবিস্টরা। তাদের সংখ্যা ছিল সতেরোশো এর চেয়েও বেশি। তাদের কাজ একটাই, পরিবেশ বান্ধব আইন দুর্বল করা, ফসিল ফুয়েল কোম্পানিগুলোকে রক্ষা করা এবং গ্লোবাল ওয়ার্মিং বাড়ানোর পথ আরও উন্মুক্ত করা। সুতরাং যখন কেউ আপনাকে বলবে গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন, মনে রাখবেন পরিবেশ নষ্ট হচ্ছে আপনার ছোট প্লাস্টিক ব্যবহারের কারণে নয়, বরং মাত্র এক পার্সেন্ট ধনী মানুষের কারণে, যারা নিজের মুনাফার জন্য পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের দায়িত্ব আছে, কিন্তু দায় তাদেরই বেশি যারা পৃথিবীর ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে।